হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা মজার জিনিস দেখাবো। সেটা হচ্ছে, এটাকে কি বলবো আমি জানি না, এটা কি আপেল গোলাপ বলবো না গোলাপের আপেল বলবো? দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে অনেকটা আপেলের মতো, মনে হচ্ছে ছোট ছোট আপেল গাছে ধরে আছে একদম। কিন্তু দেখো এই যে ফুল, এটা কিন্তু গোলাপ ফুল, তার মানে এটা গোলাপ গাছ। অথচ গোলাপ গাছে আপেলের মতো ফল, একদম দেখলে মনে হয় যে এখনই খায়। এই যে একটা ফুল, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে আমি একটা কুড়ি। এই যে দেখো গোলাপের কুড়ি ফুটে আছে, এখানে তিনটা কুড়ি আছে চারপাশে। কিন্তু এটা কিন্তু গোলাপ গাছ, তার মানে আমরা বুঝতে পারছি এটা গোলাপ গাছ। কিন্তু এই গোলাপ গাছের গোড়ায় দেখো, প্রত্যেকটা ফুলের গোড়ায় যখন ফুলটা ঝরে পড়ে যাচ্ছে তখন একটা ফল হচ্ছে, সেটা দেখতে একদম আপেলের মতো। কিছু আছে সবুজ, কিছু আছে লাল। যেগুলো একটু পেকে যায় সেগুলো একদম লাল হয়ে যায়, মনে হয় যে লাল একটা আপেল। আর যেগুলো কাঁচা থাকে সেগুলো সবুজ থাকে। এখন এই ফলগুলো দেখো বেশিরভাগ পেকে পেকে গেছে, মনে হচ্ছে লাল হয়ে আছে। আবার যেগুলো কাঁচা সেগুলো সবুজ থাকে, কিন্তু দেখতে অনেকটা আপেলের মতো। আমার ধন্যবাদ বন্ধুরা, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য বানাবো, যেন তোমরা আরও ভালো ভালো ভিডিও দেখতে পারো। সবাইকে ধন্যবাদ।